দুইজন ইমানদার ছিল। ওরা তখন কি করলো, আসহাবে কাহাফের সাতজন যুবকের নাম সীসার প্লেটে লিখে সিন্দুকের ভিতরে ঢুকায়া মুখের কাছে রেখে দিল। কোন কোন বর্ণনা আসছে দাকিয়ানুস নিজেই পারমিশন দিল যে সাতজন যুবকের নাম গুহার মুখে লিখে দাও। ব্যাস, দাকিয়ানুস বিদায় নিল, দু পাঁচজন শাসক বিদায় নিল। বর্তমানে যিনি আসছেন তার নাম হচ্ছে তন্দ্রুস। তার নাম কি বললাম? তন্দ্রুস। তন্দ্রুস আটান্ন বছর রাষ্ট্রটি শাসন করেছিল। তন্দ্রুস খুব ইমানদার ছিল, কিন্তু মুসলমানদের ভিতরে ফিতনা হলো, মুসলমানরা কবরকে অস্বীকার করতে লাগলো। মানুষ মারা গেলে কবরে মিশে যাবে, কিয়ামতের দিন নাউজুবিল্লাহ আল্লাহ কেমনে তুলবে। এই ফিতনা যখন ছড়িয়ে পড়লো, লক্ষ লক্ষ মানুষ বেঈমান হয়ে যাচ্ছে, আর তন্দ্রুস সিজদায় কাঁদতেছে। একজন কৃষক ছিল, তার সিনার ভিতরে আল্লাহ ইলহাম জারি করে দিল যে তুমি গুহার মুখটা খোলো। কৃষক তার লোকজন নিয়ে গুহার মুখ যখন খোলা ভাঙ্গা শুরু করলো, আসহাবে কাহাফের সাতজন যুবকের ঘুম আস্তে আস্তে ভাঙ্গা শুরু করলো। আল্লাহ বলছে, ওয়াকাযালিকা বাআসনাহুম লিতাসাআলু বাইনাহুম ক্বালা কাইলুম মিনহুম কাম লাবিসতুম ক্বালু লাবিসনা ইয়াওমান আও বা'দা ইয়াউমিন ক্বালু রাব্বুকুম আ'লামু বিমা লাবিসতুম। আল্লাহু আকবার। উঠে একজন দেখে হাতের নখ পাঁচ হাত ছয় আট করে লম্বা, গোপ লম্বা, চুল লম্বা, দাড়ি লম্বা। ওরা এই বক্তাদের মধ্যে একজন বলছে, কাম লাবিস্তুম, কতক্ষণ ঘুমিয়েছ? ক্বালু, তারা বলল, লাবিসনা ইয়াউমান, একদিন ঘুমিয়েছি, আও বাদা ইয়াউমিন, একদিনের অর্ধেক ঘুমিয়েছি। একজন একজন বলছে, একদিন ঘুমালে কি হাতের নখ পাঁচ হাত লম্বা হয়? গোপ লম্বা হয়ে দাড়ি পার হয়ে চলে গেছে, দাড়ি লম্বা হয়ে কোনে গেছে তার ঠিক নাই, চুলের জ্বালায় মোষ দেখা দেখা যায় না, চোখ দেখা যায় না। তখন তারা বলছে, শোনো, রব্বুকুম আ'লামু বিমা লাবিসতুম, আল্লাহ ভালো জানে যে আমরা কতক্ষণ ঘুমিয়েছি। অতঃপর এই নিয়ে কথা বাড়াবাড়ি করে লাভ নাই, পকেটে হাত দাও, মাল বের করো, গতকাল থেকে আজ পর্যন্ত কিছুই খাইনি। কবে থেকে খায় না? গতকাল থেকে। অথচ খায় না কত বছর? তিনশো নয় বছর। দুই টাকা করে একজনের হাতে দিয়ে খাবার আনতে পাঠালো, যাকে পাঠিয়েছে তাফসিরে তার নাম এসেছে তমালিকা। কি নাম বললাম? তমালিকা। তমালিকা গুহার থেকে বেরিয়ে দেখে উপর দিয়ে মেট্রো রেল চলে। কি চলে? আর একটু সামনে যেয়ে দেখে পদ্মা সেতু, আর একটু সামনে যেয়ে দেখে ওভার ব্রিজ, আর একটু সামনে যেয়ে দেখে টানেল, টানেল। এখান থেকে পঞ্চাশ বছর আগে যারা মারা গেছেন, রাস্তা চিনে বাড়ি আসতে পারবে? কথা বল না কেন? তার মানে রাষ্ট্র তার আগে জায়গায় নেই। তিনশো নয় বছর পার হয়ে গেছে, দেশ অনেক উন্নত হয়ে গেছে, ঘরে ঘরে মোবাইল চলে গেছে।
এখন দুপুরবেলা ম্যাক্সিমাম দোকান বন্ধ। এক দোকানে যে তিনশো নয় বছর আগে টাকা দিয়ে বলছে, মামা দশটা রুটি দাও। দোকানদার দেখতেছেন লোক এক একটা পাঁচ হাত লম্বা, গোপ লম্বা হয়ে দাড়ি দাড়ি লম্বা হয়ে নিচে, চুল মাথায় এক আর হাতে দে তিনশো নয় বছর আগের টাকা, এই যে জিনের বাচ্চা। কথা বল না, দোকানদার দোকানদারি ফেলে ফেলছি দৌড় পিছন দিয়ে। কথা কি বুঝতে পেরেছেন? এইবার ও চিন্তা করলো, আল্লাহ আমার দিকে মানুষ দৌড়ায় কে? পরে আর এক দোকানে যে বলছে, মামা ও তো দৌড়ালো, তুমি দেখো তো কয়টা রুটি দিতে পারো কিনা। ও বলছে তুমি দাঁড়াও আমি আসতেছি বলি, ও দৌড়। এ পুড়ি গেল আর এক দোকান। তিন নম্বর দোকানে যে ওরা তো দৌড়ালো, দেখো তো তুমি একটু রুটি দিতে পারো কিনা। এ দেখতেছে তিনশো নয় বছর আগে স্বর্ণ মুদ্রা, তার মানে এ তো খুনি পেয়েছে, এ আবার বেশি চালাক। এ আস্তে করে বাইরে হাতটা ধরে বলছে, মামু ফিফটি পার্সেন্ট ভাগ দাও, নাই পুলিশ দিয়ে ধরাই দেবো। বলছে কিসের ভাগ? কয় তুমি স্বর্ণের খনি পেয়েছো। এই কথা কাটাকাটি হচ্ছে। দুইজন পুলিশ অফিসার ডিউটি ছিল, একজনের নাম আরিউস আরেকজনের নাম তান্তিউস। দুইজন এসে তমালিকাকে গ্রেফতার করে ফেললো। তমালিকা মনে করলো যেন দাকিয়ানুসের পুলিশ। সে যখন চোখের পানি ফেলে, কালেমা পড়ে আর মনে করে আজ আমার জীবনের শেষ দিন, আজ আমার শাহাদাত হয়ে যাবে। এই বলে যখন সে কাঁদতেছে, পুলিশ অফিসার কয় তমালিকা কান্দো কেন? কয় তোমার প্রেসিডেন্ট ফেলবে। তোমার মুখে যে কালেমা শুনেছি, আমার প্রেসিডেন্টের মুখে একই কালেমা শুনেছি, এই একই কালেমার মানুষ কোনোদিন অন্যায়ভাবে আরেকজন মানুষকে মারতে পারে না। নিরপরাধ মানুষকে যারা ফাঁসির কাছে ঝুলায় এরা ইমানদার হতে পারে না। ভাইরা আমার খেয়াল করেন, খেয়াল করেন ভাইরা আমার। তমালিকা তখন পুলিশ অফিসার তমালিকা কার ভয়ে কান্দ? কয় দাকিয়ানুসের ভয়ে। গতকালকে আমরা সাতজন যুবক গুহার মধ্যে ঢুকেছিলাম, আজকে উঠে আসলাম, রুটি চাইলাম, এরা কেউ রুটি না দিয়ে দুইজন দৌড় মারলো, আর একজন এসে আমার হাত তুলে বলছে ফিফটি পার্সেন্ট ভাগ দাও, নাই তোমাদের পুলিশ দিয়ে ধরাই দিব। তখন পুলিশ অফিসার বুঝতে পারলো ঘটনার ভিতরে কাহিনী আছে, সিংড়ার ভিতরে আলু তার এমনি এমনি ঢোকে নাই, এর ঢুকানো হয়েছে। তখন বুঝতে পেরেছে, প্রেসিডেন্টকে খবর দিল, দেশের অর্ধেক মানুষ এক জায়গায় হয়ে গেল, সবাই মিলে গুহার দিকে রওনা দিল। গুহায় যে ছয়জন ছিল ওরা তখন গুহা দিয়ে উকি দিচ্ছে আর বলছে তমালিকা আসতে দেরি করছে, তার মানে মনে হয় সে ডিবি হারুনের কাছে গ্রেফতার হয়ে গেছে, এখন আমাদেরকে ধরার জন্য আসবে। এরাও মুখের দিকে উকি দেয়, ওরাও রওনা দেয়। গুহার কাছে যখন পৌঁছালো, সিন্ধুক পেল, সিন্ধুকটা ওপেন করে একটা সীসার প্লেট পেল। তখন সাতজনের নাম পড়তেছে আর ওই সাতজন এক একজন তাদের নামের জবাব দিচ্ছে। ওদের নামের সাথে যখন এই নাম মিলে গেল, গোটা দেশের লোক সিজদায় পড়ে গেল, চোখের পানি ফেলে বলে, আল্লাহ তিনশো নয় বছর ঘুম পাড়ানোর পরে তুমি যদি এদেরকে জাগ্রত করতে পারো তাহলে কিয়ামতের দিন তুমি অবশ্যই আমাদেরকে জাগ্রত করতে পারবে। এই বলে দেশের মানুষ সিজদায় পড়ে গেল। সাতজন যুবক গুহার মধ্যে ঢুকে গেল। মুফাসসিরদের রিসার্চ গবেষণা দুই ভাগে ভাগ হয়ে গেল। আহাদুম মিনাল মুফাসসিরিন, কিছু সংখ্যক মুফাসসিররা মনে করেন, কিছু সংখ্যক মুফাসসিররা মনে করেন, কোন কোন মুফাসসিররা মনে করেন, কেউ কেউ মনে করেন, বাদুল মুফাসসিরিন, কিছু সংখ্যক মুফাসসিররা কি মনে করেন, যুবকরা ভিতরে ঢোকার সাথে সাথে মালাকুল মউত আসলো, তাদেরকে দুনিয়া থেকে নিয়ে চলে গেল, তারা মারা গেল। কিছু সংখ্যক মুফাসসিররা বলেন না, তারা এখনো পর্যন্ত পাহাড়ের ভিতরে ঘুমাচ্ছে। যেহেতু তারা ঈসা আলাইহিস সালামের উম্মত, ঈসা আলাইহিস সালাম তো আছে আকাশে, কিয়ামতের আগে ঈসা আলাইহিস সালাম নামবে যখন এই যুবকরা ঘুম থেকে উঠবে তখন ওরা ঈসা আলাইহিস সালামের হাতে হাত দেবে, আপনার আমার নবীর উপরে ওরা আমাদের প্রতি ঈমান আনবে, ইসলামের জন্য আরো একবার লড়াই করবে। ও ভাইরা, এই যুবকরা যদি সাতজন হয়ে বারবার ঈমানের জন্য লড়াই করতে পারে, আমরা বাংলাদেশে তো আর সাতজন না, আমরা লক্ষ লক্ষ ইমানদার মানুষ কোরআন সামনে নিয়ে আমরা কি একটা ডিসিশন নিতে পারি না? সব কিছু দেখা শেষ, এবার আল কোরআনের বাংলাদেশ। রাজি আছেন না? আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। গুনার সাগরে মাওলা ডুবিয়া রইলাম তোমার দুয়ার পানে চাহিয়া, তুমি যদি মাফ না করো বান্দারে, বলো তোমার বান্দা যাবে কারদারে। সকলেরই দোয়ার থেকে আল্লাহ ফিরিয়া রইলাম তোমার দোয়ার পানে চাহিয়া। দাদা দাদি নানা নানি চারজনে, আব্বা আম্মা বিবি বাচ্চা সন্তানে যত মুমিন মুসলমান ইমানদার, মাফ করে দাও ও গো আল্লাহ পরোয়ার দরক রে মানুষ বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। যত গনা করলাম আল্লাহ গোপনে, মাফ করে দাও সকল গোনা নিজ গুণে। আয় আল্লাহ, রাত যত গভীর হয়ে যায় পৃথিবীর সব অফিস আদালত গুলো বন্ধ হয়ে যায়, কিন্তু তোমার আসমানের অফিস আর আদালতে একটি সেকেন্ডের জন্য তালা লাগে না। গভীর রাত্রিতে আমরা কতিপয় গুনাহগার কর্মজীবী মানুষ আছি অনেকেই, আল্লাহ সারাদিন পরিশ্রম করে রাত বারোটা পর্যন্ত তোমার কোরআনের জমিনে বসে থাকলাম। রব্বুল আলামিন, আমাদের তামাম জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, খাস করে দোয়া করি আল্লাহ গো, আমাদের মধ্যে যারা অসুস্থ তুমি সুস্থ করে দাও, কন্যাদায়গ্রস্তদের কন্যাদায় থেকে মুক্ত করে দাও, ঋণগ্রস্তদের ঋণ থেকে মুক্ত করে দাও, অভাবীদের অভাব দূর করে দাও, বস্ত্রহীনদেরকে বস্ত্র দাও। রব্বুল আলামিন এই জান্নাতুল বাকি জামে মসজিদকে কিয়ামত পর্যন্ত কবুল করে নাও। বুড়ির বাজার যে ব্যবসায়ী ভাইয়েরা অক্লান্ত পরিশ্রম করে মাহফিলের আয়োজন করেছে, কালকে আমাদের কঠিন মুসিবতের কালে এই মাহফিল আমাদের নাজাতের ওসিলা বানায় দাও। আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আমাদের জনম দুঃখী মা অনেকের কবরে, জনম দুঃখী বাবা কবরে, মহাব্বতের দাদা দাদি নানা নানি কবরে। রব্বুল আলামিন সেই সন্ধ্যা থেকে এই পর্যন্ত বসে থাকলাম, শুধু একটু মোনাজাতের আশা, জানি না আজ কার জীবনের শেষ মোনাজাত। আয় আল্লাহ, আমাদের পিতামাতার অন্ধকার কবরে তুমি আগুন জ্বালাইও না, তুমি সাপ দিও না। রব্বুল আলামিন ছোটকালে যেমন আদর দিয়ে, সোহাগ দিয়ে, মায়া দিয়ে, মমতা দিয়ে আমাদেরকে লালন পালন করেছে, আমাদের পিতামাতার অন্ধকার কবরকে তুমি জান্নাতুল ফেরদাউস বানায় দাও। রব্বুল আলামিন খাস করে দোয়া করি আল্লাহ, আমাদের যাদের দাদা নাই, দাদি নাই, নানা নাই, নাই নাই, প্রত্যেকের দাদা দাদি নানা নানির কবরকে জান্নাতুল ফেরদাউস বানায় দাও। রব্বুল আলামিন আল্লাহ তাআলা আজকে মাহফিলের সম্মানিত সভাপতি হাজী আবুল কাশেম মিয়াকে কবুল করো, প্রধান অতিথি, বিশেষ অতিথি, প্রিয় অতিথি যারা আসলেন আল্লাহ প্রত্যেককে কবুল করে নেন। ডাক্তার দেওয়ান সালাউদ্দিন বাবু, দেওয়ান মোহাম্মদ মঈনুদ্দিন বিপ্লব, মাওলানা মুফাজ্জল হোসেন ভুইয়া, জনাব হাজী মোহাম্মদ জহিরুদ্দিন সহ আমন্ত্রিত অসংখ্য অতিথি আল্লাহ সকলকে কবুল আর মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন বরফ যেমন গলে গলে শেষ হয়ে যায়, আমাদের হায়াতের পুঞ্জও তো গলে গলে শেষ হয়ে যাচ্ছে। আমরা তো ধীরে ধীরে কবরের দিকে রওনা দিচ্ছি, কখন না জানি পূর্ব সংকেত না দিয়ে মালাকুল মউত চলে আসে, বুকের মধ্যে হাত দিয়া সাপের স্বপ্ন ধ্বংস করে কবরের দিকে আমাদেরকে নিয়ে যায়। আল্লাহ, কেমনে থাকবো অন্ধকার কবরে, যেই কবরে বাতি নাই, আলো নাই, সাথী নাই। রব্বুল আলামিন মুনাফিক বানায় ওই কবরে আমাদেরকে ডাক দিয়ে না।
বেঈমান বানায়া ডাক দিয়েন না, দ্বীনের মুজাহিদ বানায়া ডাক দেন, আপনার বন্ধু বানায়া কবরে ডাক দিয়েন আল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ার তৌফিক দেন আল্লাহ, টাকা থাকলে যাকাত দেওয়ার তৌফিক দেন আল্লাহ, সম্পদ থাকলে হজ করার তৌফিক দেন আল্লাহ। এই মাহফিলে আমাকে আমন্ত্রণ জানিয়েছেন সাবেক মেম্বার আবুল কাসেম ভাই, আমার ভাই রবিউল ভাই সহ আল্লাহ যারা আমার সাথে যোগাযোগ রেখেছেন প্রত্যেকের হায়াতের মধ্যে বরকত দেন আল্লাহ। এই মাদ্রাসার শিক্ষকরা যারা উপস্থিত আছেন আল্লাহ সকলের হায়াতের মধ্যে বরকত দেন। উলামায়ে কেরাম যারা কষ্ট করে দূর দারাজ থেকে আসলেন আল্লাহ মেহেরবানি করে প্রত্যেকে দুনিয়া এবং আখিরাতে সম্মানিত করো রব্বুল আলামিন। জানি না কোন দিন কখন কোথায় মারা যাবো আল্লাহ। পরিশেষে দোয়া করি দেশে যারা বন্দী ছিল তারা কেউ কেউ জামিন পেল, যে ভাইরা এখন জামিন পায় নাই তাদের জামিনের ব্যবস্থা করে দেয়। বিদেশে যারা ছিল তারা তো ফিরে আসলো, কিন্তু কোরআনের পাখি আল্লামা সাইদি আমাদের মধ্যে আর কোনোদিন আসবেন না। আল্লাহ কোরআনের পাখির কবরকে জান্নাতুল ফেরদাউস বানায় দেয়। আল্লাহ জানি না কখন কোন দিন কোথায় কিভাবে মারা যাব, মরতে যখন হবে শাহাদাতের মৃত্যু নসিব করে দিয়েন, আর জবানে জারি করে দিয়েন মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
অনেক সুন্দর হয়েছে, কষ্ট করলেন।